হুমায়ুন কবির, হিন্দু মুসলিম সবার চোখে ধুলো ছোড়া।
শুয়োরের বাচ্চা, তুই যা দালালি করছিস তাই দালালি কর।
হ্যাঁ, কি রাগ হচ্ছে? হ্যাঁ হুমায়ুন, রাগ হচ্ছে?
শুয়োরের বাচ্চা, তুই ইসলামের টিকে নিয়েছিস তো শুয়োরের বাচ্চা।
হ্যাঁ হুমায়ুন, রাগ হচ্ছে? হ্যাঁ, আমি ইসলামের ঠেকা নিয়েছি। তুমি বাইরে গেছিলে কি যাওনি?
এই ফালতু কথা বলবি না।
এই হুমায়ুন কবির, এই আস্তে গলা নামিয়ে, গলা নামিয়ে।
এই চোরের বাচ্চা দালাল, চোরের বাচ্চা দালাল, তুই কি বলতে চাইছিস? এই হ্যালো,
আমি হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলছি, কে বলছেন?
নমস্কার, আমার নাম অনিন্দ্য চৌধুরী, আমি নির্ভীক উত্তর বলে একটি ডিজিটাল মিডিয়া থেকে ফোন করছিলাম।
বলুন।
এই কিছুক্ষণ আগে একটি খবর দেখা গেল আপনি একটি বাবরি যাত্রা করছেন।
হ্যাঁ, বাবরি যাত্রা তো 245 কিলোমিটার রাস্তা, মানে নদিয়ার পলাশি থেকে স্টার্ট হয়।
হুম
100টা ফোর হুইলার গাড়ি, 1 into 5 passenger.
হুম হুম হুম।
আমরা পলাশিতে আমরা 100টা ফোর হুইলার নিয়ে
এই সিদ্ধান্তটা কি আপনার মানে পার্টি ফরমেশনের সময় থেকেই ছিল না এটা সম্প্রতি নিয়েছেন?
এটা সম্পত্তি নিয়েছি। পার্টি ফরমেশনে না না না,
সম্প্রতি কবে? যেদিন আপনার বাড়ি মিটিংটা হলো সেদিন, গত পরশু দিন? অ্যাস্ট্রা টাওয়ার নিউ টাউন, একটি বার, বারের নাম মল্ট। আপনি বাবরি মসজিদের উপর ভিত্তি করে আপনার দলটা বানিয়েছেন। আপনি একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ। আপনি বারে বসে সেই বাবরি মসজিদের নামে তৈরি করা পার্টির মিটিং আপনি বারে করছেন, পানশালায় আপনি মিটিং করছেন।
বারে মিটিং হয়নি, বারে মিটিং হয়নি, বারে রাজীব,
বারে মিটিং হয়েছে। আপনার মাথার পেছনে বড় করে পিয়ারের বোতলের ছবি এবং বড় বড় করে লেখা পিয়ার। আমাদের টিম ওই বারের ভেতরে ছিল, তার সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। আপনি বারের ভেতর বসে বাবরি মসজিদের নামে তৈরি করা পার্টির মিটিং করছেন।
ওটা রাজীব চৌধুরী মিসগাইড করেছে।
রাজীব চৌধুরী কে আপনি জানেন?
রাজীব চৌধুরী, ও
রাজীব চৌধুরী একটি প্রোক্লেমড অফেন্ডার, আপনি জানেন? সেই বাবরি মসজিদের নামে তৈরি পবিত্র পার্টি, সেখানে আপনি সেই রাজীব চৌধুরীকে নিয়ে এসে আপনি বাবরি যাত্রা করছেন।
রাজীব চৌধুরীর সঙ্গে আমার বাবরির কমিটির কোনো সম্পর্ক নেই। আমার
আপনি আমাকে একটা কথার উত্তর দিন, আপনার দলটা বাবরি মসজিদের কথা বলে তৈরি হয়েছে তো? আপনি সাধারণ মানুষ, আপনি বাবরি মসজিদ আবার তৈরি করবেন, এটাই তো আপনার মেন প্রোপাগান্ডা।
কেন দলটা বাবরি মসজিদের সঙ্গে কেন হবে? আপনি না না, আপনি আমার মুখ থেকে কি বলাতে চাইছেন?
এর বাইরে কি আপনার কি বাকি আছে এর বাইরে?
আপনি কি বলতে চাইছেন?
আপনার মুখ থেকে আমি সমস্ত ইসলাম ধর্মাবলম্বীদের কাছে ক্ষমা চাওয়াতে চাইছি একজন ভারতীয় হিসেবে। আমার যারা সহনাগরিক ভারতবর্ষের, সেই সহনাগরিক, সেই ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে ক্ষমা চাওয়াতে চাইছি। আপনি পানশালায় বসে বৈঠক করছেন সেই দলের, যেই দলের ভিত্তি বাবরি মসজিদের মধ্যে একটি পবিত্র স্থান, যেটার কথা আজও মনে এলে হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের মনে শ্রদ্ধা জাগে, সেই মসজিদের নামে আপনি মিটিং করছেন একটি পানশালায় বসে। আপনি এত কথা ঘোরাচ্ছেন কেন?
আমি মসজিদের নামে কোথায় মিটিং করেছি? আপনি কি উল্টোপাল্টা বলছেন?
কথা ঘোরাচ্ছেন কেন? ক্ষমা চাইবেন কি ক্ষমা চাইবেন না? আপনি জানেন?
কিসের জন্য? কিসের জন্য?
আপনি জানেন না? আপনি জানেন? আপনি জানেন কি ইসলাম ধর্মে সুরাকে কি বলা হয়? সুরা পানকে কি বলা হয়?
সেটা হারাম বলা হয়। আপনার কাছে আমি শিখবো না, আপনার কাছে শিখবো না।
না, যেখানে হারাম হয়, যেখানে হারাম হয়, যেই জায়গাটার ভিত্তিটাই হারাম, সেখানে গিয়ে মিটিং করছেন আপনি।
আপনি অত বেশি কথা বলবেন না, আপনার কাছে আমি শিখবো না। আমি ইসলাম সম্বন্ধে।
মুসলিম ভাই বোনদের চোখে ধুলো ছুঁড়ে মুসলিম আর কোনো জায়গা ছিল না পৃথিবীতে মিটিং করার? বার বাদ দিয়ে কি প্রমাণ করতে চাইছি না, সেই প্রমাণ গোটা বাংলার মানুষ দেখে নিয়েছেন।
আরে কিসের মিটিং করেছি আমি? আপনি কি প্রমাণ করতে চাইছেন? ফালতু কথা কেন বলছেন?
পার্টির লোগো ঠিক করছেন, পার্টির মোটো ঠিক করছেন।
বেশ করেছে, আমি কোথায় বসে মিটিং করেছি ওটা আপনার কিছু করার থাকলে করে নেবেন।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির, আপনার কিছু বলার থাকলে ওসব কথাবার্তা আমাকে বলবেন না। আমার নাম অনিন্দ্য চৌধুরী, কোনটা টাকা করে টাইটেল খবর নিয়ে নেবেন।
কি হয়েছে?
আমার কথা হচ্ছে, আপনি ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের চোখে ধুলো ছুটছেন, বাবরি মসজিদের কথা বলছেন।
কি হয়েছে? আপনি কি হয়েছে? আপনি কি হয়েছে? আপনি অনিন্দ্য চৌধুরীটা কি লাশার হয়ে গেছেন?
আপনি যখন কথা বলেছেন আমি কেটেছি, আমি প্রশ্ন করেছি, আপনি উত্তর দিতে পারেন, আপনি কথা বলাচ্ছেন কেন?
আপনি লাশার হয়ে গেছেন অনিন্দ্য চৌধুরী?
আপনি উত্তর দিতে পারেন, আপনি কথা বলাচ্ছেন কেন? বাবরি মসজিদের ভিত্তিতে তৈরি করা দল, পবিত্র বাবরি মসজিদের ভিত্তিতে তৈরি করা দল, সেই দলের মিটিং করছেন পানশালায়, সামনে মদের গ্লাস, সামনে মদের গ্লাস, ফালতু কথা।
আপনার কোনো কথা বলে না, আপনার কোনো কথার উত্তর দিতে আমি বাধ্য নই। আপনি ফালতু কথা বলবেন না, বললাম
হুমায়ুন কবির, হ্যাঁ কি ফালতু কথা বলবেন না?
ফালতু কথা বলবেন না। কারো দালালি করছেন করুন, দালালি করছেন করুন।
তুমি বাড়ি গেছিলে কি যাওনি? তুমি বাড়ি গেছিলে কি যাওনি?
এই ফালতু কথা বলবি না।
এই হুমায়ুন কবির, এই আস্তে গলা নামিয়ে, গলা নামিয়ে।
এই চোরের বাচ্চা দালাল, চোরের বাচ্চা দালাল, তুই কি বলতে চাইছিস? এই চোরের বাচ্চা দালালি মারছিস?
এই ভাষাটা কি তোমার জানে?
চোরের বাচ্চা। এই তুই কি বলতে চাইছিস তুই?
তোমার ভরসায় যাদের থেকে টাকা তুলছো তারা জানে এটা তোমার ভাষা?
এই তুই কি বলতে চাইছিস? চোরের বাচ্চা। আরে তোর বাবার টাকা, চোরের বাচ্চা, দালালি করছিস, যা দালালি কর।
হুমায়ুন কবির, কার দালালি?
চোরের বাচ্চা, যা দালালি করছিস তুই কর।
তুমি কার দালালি করছো? সবাই ভট্টাচার্যের আত্মসহায়ক ভোলা ওখানে কেন ছিল? হুমায়ুন কবির, হিন্দু মুসলিম সবার চোখে ধুলো ছোড়া।
চোরের বাচ্চা, তুই যা দালালি করছিস তাই দালালি কর।
হ্যাঁ কি রাগ হচ্ছে? হ্যাঁ হুমায়ুন রাগ হচ্ছে?
চোরের বাচ্চা, তুই ইসলামের টিকে নিয়েছিস তো চোরের বাচ্চা।
হ্যাঁ হুমায়ুন রাগ হচ্ছে? হ্যাঁ আমি ইসলামের ঠেকা নিয়েছি, আমি ইসলামের ঠেকা নিয়েছি।
চোরের বাচ্চা, বললাম তো তুই বেশি দালালি করবি না।
ইসলাম আমার ধর্ম, তোমার একার ধর্ম ইসলাম নয়। আমারও ধর্ম ইসলাম, তোমার একার মালিকানা নয়।
তুই বেশি দালালি, তোর বাবা, তোর বাবার, তোর বাবার, বললাম তো তোর বাবার ধর্মটা।
আমার দেশের ধর্ম, আমার মাটির ধর্ম ইসলাম। তুমি কাকে ইসলাম শেখাচ্ছ? হ্যাঁ কি হয়েছে? কি আমার বাবা কি? হ্যাঁ আমার বাবার ধর্ম ইসলাম। কি হয়েছে তাতে?
তুই দালালি যা করছিস কর, তুই যা দালালি করছিস তা দালালি কর না।
আমার বাবার ধর্ম ইসলাম, আমার মায়ের ধর্ম ইসলাম, আমার বাবার ধর্ম হিন্দুত্ব, আমার মায়ের ধর্ম হিন্দুত্ব। তুমি কি করে নেবে হুমায়ুন কবির?
বলো, আমি তো কিছু করতে যাবো না, তুই আমার কিছু করতে পারবি না।
পয়েন্টে কথা না বলতে পেরে গালিগালাজ, গালিগালাজ করে থামাবে।
যা, তুই অনিন্দ্য চৌধুরী, তো আমার যা করবি করে নিবি।
বিজেপি কত টাকা দিচ্ছে? এই হুমায়ুন, এই হুমায়ুন, সোজা কথায় আসো, ব্যবসা কথায় আসো। বিজেপি কত টাকা দিচ্ছে?
এই সুরের বাচ্চা, এই সুরের বাচ্চা, তুই বেশি প্রমাণ করতে পারবি তখনই কথা বলবি সুরের বাচ্চা, সুরের বাচ্চা।
শুভেন্দু অধিকারী বাঁচাবে? কি আরে কি প্রমাণ করবো? আমার মহিলাদের নিয়ে বার থেকে বেরোচ্ছে, ফুটে যাচ্ছে, আমার প্রমাণ করবো মানে?
আরে ফুটে যাচ্ছে, তুই কি করতে পারবি? আমি কোথায় গিয়েছি তোকে কৈফিয়ত দেবো?
কি বলতে যাচ্ছিলে বলো, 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 আটকাচ্ছ কেন মুখে? বলো, কিসের বাচ্চা?
সুরের বাচ্চা, সুরের বাচ্চা, তুই একটা মানুষের বাচ্চা, তুই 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 অনিন্দ্য চৌধুরী সুরের বাচ্চা, তুই যা পারিস করে নিস বাচ্চা।
কে তুমি? ও আচ্ছা আমি, আচ্ছা এটা ধর তুই আমাকে গালাগালিটা দিয়ে দিলি, তাতে কি এটা মিথ্যা গেল? তুই মহিলাদের নিয়ে বাড়ি গিয়ে বসেছিলি রাত্রিবেলা?
আরে তোর বাপের সাথে বসেছিলাম রে সুরের বাচ্চা।
না আমার বাবা তোমার বাবা ওখানে নিয়ে তুমি আমার বাবার সাথে যাবে, সেটা জানো।
আরে আমি বাপে গিয়ে বসলাম মানে আমি ভাইয়ের সাথে তুই প্রমাণ করবি?
বলছি আমার বাবাকে গালিগালাজ করে বা আমাকে গালিগালাজ করে তুমি মুসলিম ভাই বোনদেরকে যে ঠকাচ্ছ, মুসলিম ভাই বোনদেরকে কি তুমি সত্যিটা লুকাতে পারবে হুমায়ুন কবির?
এই তুই সুরের বাচ্চা আমাকে কি প্রমাণ করতে চাইছিস এই একটা ছবি করলে? আরে তুই চুপ, আবার কোথায়?
হ্যাঁ, ইসলামে হারাম, ইসলামে হারাম মদ্যপান। সেই পানশালায় গিয়ে মহিলাদের নিয়ে সেখানে বসে আচ্ছা এই বাবরি যাত্রার আইডিয়াটা কোথা থেকে এলো?
হ্যাঁ তো হারাম তো।
এল কে আদবানির থেকে?
আরে বাবরি যাতে তোর বাপ করেছে আইডিয়া, তোর বাপ, হ্যাঁ তোর বাপ করেছে, তুই যা পারিস করে বেশি লেকচার মারবি না বললাম তো।
আমার বাবাই কেন এত এত বাবাই কেন, এত বাবা এত বাবাই চলে যাচ্ছ কেন? আমার বাবাকে গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে তুমি এটা কি সত্যিটা মিথ্যে করতে পারবে যে তুমি মুসলিম ভাই বোনদের চোখে ধুলো ছুটছো?
আরে তুই কি করবি? তুই যা পারিস করে নিবি।
তুমি ইসলামের কলঙ্ক হুমায়ুন কবির, তুমি ইসলামের কলঙ্ক, তুমি সবচেয়ে বড় কাফের, তুমি সবচেয়ে বড় কাফের, তুমি সবচেয়ে বড় কাফের।
এই সুরের বাচ্চা, ইসলাম নিয়ে তুই কিছু বলবি তো তোকে বুঝিয়ে দেবো তো সুরের বাচ্চা, সুরের বাচ্চা। আরে সুরের বাচ্চা তো বললে হবে সুরের বাচ্চা, তুই তোর দালালি করতিস বাচ্চা তোকে কথা।
মুসলিম ভাই বোনদের হাতেই তোমার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হবে ইনশাআল্লাহ। তুমি সবচেয়ে বড় কাফের, এই তুমি সবচেয়ে বড় কাফের। পানশালায় গিয়ে।